অ্যান্টের গোটা গ্যালারির মধ্যে এটা আমার সবথেকে প্রিয় জায়গা, কারণ এখানে অন্যান্য বিভিন্ন স্পিসিসের ছবির সাথে সাথে অনেক বছর পর আবার এখানে বিগ ক্যাটসের ফিচার হলো, tiger and leopard, Sanjay National Park এবং ঝালানা যথাক্রমে মধ্যপ্রদেশ এবং রাজস্থান। অ্যান্ট অর্থাৎ Association of the Naturalists of Tamluk. প্রথম পথ চলা আরম্ভ 2010 সালে এবং তমলুক ফ্লাওয়ার লাভার্স অ্যাসোসিয়েশনের নিবেদন ফুলের মেলার সঙ্গে অ্যান্টের সম্পৃক্তিও কিন্তু যথেষ্ট আন্তরিক এবং ধারাবাহিক। 2010 সাল থেকে আরম্ভ করে আজ 2025 অবধি প্রায় 15 বছর হয়ে গেল, কখনো এমন কোনো সিরিজ হয়নি যেখানে Annual Flower Show এবং ওয়াইল্ড লাইফ এক্সপেরিয়েন্সেস অর্থাৎ অ্যান্টের যে নিজস্ব ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এক্সিবিশন তাদের মধ্যে কোনো সম্পৃক্তি ঘটেনি, এমন কোনো নিবেদন কিন্তু বিগত 15 বছরে আমরা দেখিনি। এতটাই অঙ্গাঙ্গিভাবে জড়িত এই দুটি নিবেদন। এখন আমি যে জায়গাটিতে রয়েছি বৈকুণ্ঠ সরোবর অর্থাৎ তমলুক সুইমিং ক্লাবেরই একটি কনস্ট্রাকশন, তার আপার ফ্লোরে রয়েছে আমি এই মুহূর্তে। এবং এখানে 2023 সাল থেকে যবে থেকে ফুলের মেলা তমলুক টাউন স্কুলের ক্যাম্পাস থেকে তমলুক সুইমিং পুলের ক্যাম্পাসে চলে এসেছে, এখানেই অনুষ্ঠিত হয়ে আসছে। 2023, 24, 25 পরপর 3 বছর হয়ে গেল, এখানেই আমরা তার প্রত্যেকটি নিবেদন দেখতে পাচ্ছি। এবং প্রথম এখানে আসার জন্য আমাকে ইন্সপায়ার করেন আমার অন্যতম অভিভাবক এবং গাইড নীলাঞ্জন রায়চৌধুরী। ওনার সূত্রেই আমি প্রথম জানতে পারি যে তমলুকে একটি ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফি এক্সিবিশন প্রত্যেক বছর ফুলের মেলার সময় হয়ে থাকে। আমার সংযুক্তি এখানে 2012 সালে, আমি তখন 10th স্ট্যান্ডার্ডের একজন স্টুডেন্ট ছিলাম এবং সেই সময় থেকে আরম্ভ করে আজ পর্যন্ত একটা এমন আত্মিক বাতাবরণ, যে বাতাবরণ কোনো পারিবারিক আবহের থেকে কম নয়। প্রত্যেক সদস্য যারা অ্যান্টের সঙ্গে সম্পৃক্ত তারা বিভিন্ন পেশাগত দিকের সঙ্গে জড়িত। কেউ ডাক্তার, কেউ শিক্ষক, কেউ ইঞ্জিনিয়ার, কেউ রেলওয়ে ডিপার্টমেন্টে রয়েছেন। প্রত্যেকে এখানে যে ছবির সম্ভার নিয়ে প্রত্যেক বছর আমাদের সামনে হাজির হন তা পুরোপুরিভাবেই অ্যামেচারিস্ট ফটোগ্রাফি। ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফির সঙ্গে যে প্রফেশনালি কানেক্টেড সবসময় তা নয়, পুরোটাই একটা অ্যামেচারিস্ট ওরিয়েন্টেশন। পেশাগত যে যে জায়গায় রয়েছেন সেখানকার বাইরে গিয়ে পুরোপুরি এই সংযুক্তির কথা ভাবা হয়। এবং ভারতবর্ষের বিভিন্ন জায়গার বন্যপ্রাণের ঝলক তো বটেই, সবথেকে বেশি যে জায়গাটিতে আমরা মনোনিবেশ করবার চেষ্টা করি তা হলো পূর্ব মেদিনীপুর জেলা, পার্টিকুলারলি আমাদের তমলুক এবং তমলুকের আশেপাশের বন্যপ্রাণের যে সম্ভার, শুধু বন্যপ্রাণের সম্ভার না, কার্যত এখানকার উদ্ভিদ বৈচিত্র্যের সম্ভার নিয়েও আমরা বিভিন্ন সময় সক্রিয় থেকেছি। আমাদের চেকলিস্ট রয়েছে এখানে, এবারে এক্সিবিশনে অন্যান্য প্রত্যেক বছরের মতো কিছু চেকলিস্ট আমরা আপডেট করেছি, যেগুলো এখানকার হার্পিটোফনা অর্থাৎ reptiles and amphibians, birds, butterflies এবং অন্যতম কম চর্চিত একটি পরিপ্রেক্ষিত ড্রাগন ফ্লাইজ এবং ড্যামসেল ফ্লাইজের কী কী ভ্যারিয়েশনস আমাদের এখানে দেখতে পাওয়া যায়, কীরকম বৈচিত্র্য আমরা প্রতি মুহূর্তে দেখে থাকি আমাদের চারপাশেই, তার একটা ঝলক এখানে খুব সুন্দরভাবে ধরা পড়েছে। এবং সেই সঙ্গে রয়েছে বন্যপ্রাণ বাঁচানো এবং স্থানীয় জীববৈচিত্র্যকে সংরক্ষণের বার্তাও, যে বার্তা ছাড়া আমাদের এই সামগ্রিক নিবেদন পুরোপুরি আত্মাহীন হয়ে দাঁড়ায়। প্রত্যেক বছরের মতো আরও একবার অ্যান্টের নিবেদন সবার মধ্যে সবুজকে বাঁচানোর, বন্যপ্রাণকে রক্ষা করবার জন্য সদর্থক বার্তা বহন করুক। আসুন কোথাও আমরা আরও এক কদম এগিয়ে প্রকৃতির পাশে এসে দাঁড়াই।